আসসালামু আলাইকুম, Nasrin Blogger Channel এ আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। এটা হচ্ছে রবিবারের ব্লগ। আমি রবিবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর সানডে সানডে মানে তো ছুটির দিন। আজকে ইনায়ের পাপার যেহেতু ছুটি, তাই আজকে ঘুম থেকে উঠতে সবার লেট হয়ে গেছে। তো এই যে সবাই ঘুম থেকে উঠে গেছি আর এই যে এখন বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। তো এই যে টেবিলের উপরটাকেও একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে কৌটাগুলোতে মেয়ের খাবার ছিল, ও রাত্রে আসলে এগুলো খেয়েছিল, তো এখানেই ছিল, এখন আমি সরিয়ে নিচ্ছি। ঘরটাকে গুছিয়ে চলে আসলাম কিচেনে, সকালে নাস্তা করব তার জন্য। তো এই যে সকালে নাস্তা করার জন্য আমি ওকে দুধ আনতে বলেছিলাম, তো দুধ আসলে পাইনি। তো আরও কিছু বাজার ছিল সেগুলো নিয়ে এসছে, তো সেগুলোকে আমি এখন রেখে দিচ্ছি। তো বাদাম শেষ হয়ে গেছিলো, তো বাদাম নিয়ে এসছে আর নিয়ে নিয়ে আসলো ডাল। আর চায় পাতা শেষ হয়ে গেছিলো, চায় পাতা নিয়ে আসলো আর চানা নিয়ে আসলো। তো এগুলোই ছিল। তো এগুলোকে আমি এখন একটু কৌটাতে রেখে দিচ্ছি। ভিডিও দেখতে দেখতেই এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই তো বাদামের কৌটাতে বাদাম রেখে দিচ্ছি। আসলে আমাদের মাঝে মধ্যে তো ঘুগনি খাওয়া হয়, তার জন্যই বাদাম নিয়ে আসা। আর এই তো এখানে চানাগুলো, চানাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এই চানাগুলো নিয়ে এসছে, তো চানাগুলোকেও রেখে দিচ্ছি। চায় পাতা শেষ হয়ে গেছিলো, তো চায় পাতা নিয়ে আসলো। আর সাথে দুধ নিয়ে আসতে বলেছিলাম দুধ চা খাওয়ার জন্য, তো দুধ তো পেলো না। তো সেটাই ভাবছি আজকে সকালে নাস্তায় কি করব, দুধ তো আর পেলো না। আসলে আমাকে লাল চা খেতে ভালো লাগে না, দুধ চাই খাই আমি। ইনায়ের পাপা লাল চা খায়, আমি দুধ চা খাই, আমি আর আমার মেয়ে। তো এখন ভাবছি আমি কি করব সকালে নাস্তায়। তো এই যে চায় পাতা রেখে দিয়েছি। তো কৌটাগুলোতে সব কিছু রেখে নিজের জায়গা মতো রেখে দিলাম। আর এই তো ভাবতে ভাবতে আমি নুডলস বানিয়ে নিয়েছি, সাথে কালকের তরমুজ ছিল তো তরমুজকে জুস করে নিয়েছি আর সাথে নুডলস। তো এগুলো দিয়ে আজকে আমাদের সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো এই যে ইনায়ের পাপাকে দিয়ে দিয়েছি, সাথে আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের সানডেটা কোনো স্পেশাল হয়ে যাচ্ছে না, একেবারে নর্মাল হয়ে যাচ্ছে। তো নুডলস খাওয়া দাওয়ার পরে এই তো চলে আসলাম দুপুরের রান্নায়। আর দুপুরের রান্নায় আজকে চিকেন লেগ পিস ফ্রাই করব। আর এই যে লেগ পিসগুলোকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, সব যা যা মশলা লাগবে, চিকেন মশলা, সব কিছুই আমি এখানে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন শুধু আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। এটাকে আমি প্রায় তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে এখন ফ্রাই করে নিচ্ছি। আজকে আর কোনো ডিটেলসে শেয়ার করছি না, কারণ এর আগেও আমি শেয়ার করেছি। তো এই যে লেগ পিসগুলো আমার প্রায় ফ্রাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি আর কিছুক্ষণ রাখবো, তারপরে উঠিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার উঠিয়েও নিয়েছি আমি। এবার সবাই মিলে খাওয়ানোর পালা।
তো এই যে সবাই মিলে বসে গেছি এখন খেতে, খেয়ে নিচ্ছি সবাই। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।